মহিলারা যাতে পেছিয়ে না যায়, যাতে এগিয়ে যায় সেটাই বলবো। মানে সব সময় যেন এগিয়ে যেতে চায়, পেছিয়ে না থাকে। সব কাজেই কাজের দিকেই এর মন থাকতে হবে, কৃষিকাজই বলুক আর হাতের কাজই হোক, সব কিছুই আর কি।
কৃষিকাজ করেন বাড়িতে?
হ্যাঁ, করি।
কি কি কাজ করেন?
কৃষিকাজ বলতে বাড়িতে গরু আছে, ছাগল আছে, মুরগি আছে, যেমন ধান চাল এরকম সব কিছুই আছে। তার মধ্যেও হাতের কাজ করি, মেশিন সেলাই করি।
মহিলা কৃষক দিবসটা আজকে ভালোই লাগছে।
কৃষিকাজ করেন বাড়িতে?
হ্যাঁ, করি।
কি কি করেন?
চাষ করি, হাতের কাজ করি, পশুপালন পুষি।
এই সরকারি সাহায্য মেয়েরা পাচ্ছে, এই যে যেটা আমি এক্ষুনি বললাম যে ট্রেনিং পাড়ার পাওয়াটা, একটা মহিলা বা একটা গ্রুপ যখন ট্রেনিং পাচ্ছে তখন সে নিজের মধ্যে কনফিডেন্স বিল্ড করছে। সে ট্রেনিং পাওয়া থেকে শুরু করে তাকে যে সমস্ত অ্যাক্সেসারিজগুলো দেওয়া হচ্ছে, কৃষি জাতীয় অ্যাক্সেসারিজ বা বীজ দেওয়া হচ্ছে, এ দেওয়া হচ্ছে, মেবি এটার পরিমাণটা একটু বাড়ালে তারা আরও বেশি স্বাচ্ছন্দ্য বোধ করবে, আরও ভালোভাবে তারা করতে পারবে। এবং তাদের হচ্ছে যে একটা ইনসেন্টিভ দেওয়ার একটা বিষয় থাকতে পারে। আমাদের যদি এনআরএলএম থেকে যদি মহিলাদেরকে দেখি, তারা মহিলাদের থেকে যেগুলো মহিলাদের যে গ্রুপগুলো ফরমেশন করার পর সিসি লোন পাচ্ছে, সেই লোনের পরিমাণটাও বাড়ানো যেতে পারে, সেটাও একটা ওয়ে হতে পারে। অলরেডি তারা পাচ্ছে, সিসি লিঙ্কেজ লোন পাচ্ছে, তারা ক্যাশ ক্রেডিট যখন লেনদেন করছে সেখান থেকেও একটা কিছু একটা অ্যামাউন্ট পাচ্ছে, সেটা দিয়ে ওরা ওদের সংসারের কাজে লাগাচ্ছে, চাষের কাজে লাগাচ্ছে এবং সেটাকে ডেভেলপ করছে। তো অলরেডি রয়েছে। এবার সরকার যদি চায় সেটাকে আরও বেশি যদি বাড়ানো যায়, তাদের লোনের পরিমাণ, তাদের ফিনান্সিয়াল অ্যাসিস্ট্যান্সের পরিমাণ, তাহলে আমি আশা করছি তাহলে আরও ভালোভাবে ওরা ফিল্ড লেভেলে কাজ করতে পারবে।
প্রচারের কি একটু অভাব রয়েছে?
প্রচার বলতে অ্যাওয়ারনেস, হ্যাঁ দেখুন অ্যাওয়ারনেস এমনি এখানে হচ্ছে, আমাদের ব্লকেও অ্যাওয়ারনেস হয়।
জানতে পারছে না গ্রামের মহিলারা।
আমরা মানে গ্রুপের মহিলারা যখন ওই সংঘ এন্ড থেকে একটা বড় ওদের ওদের একটা সভা করা হয়, সেখানে বলা হয়, প্লাস উপসংঘ আছে, প্রত্যেকটা পকেটে একটা একটা উপসংঘ আছে, উপসংঘের মিটিংয়েও ওরা আসে। হ্যাঁ, হতে পারে এখন সবাই হয়তো পার্টিসিপেট করছে না, কারণ গ্রামীণ মহিলাদের অন্যান্য আনুষঙ্গিক হয়তো কাজের জন্য হয়তো সবসময় আসতে পারছে না, তো কিছুটা হয়তো গ্যাপ রয়েছে, বাট সেটা আমাদের কনস্ট্যান্ট চেষ্টা আছে যাতে আরও বেশি করে ওদেরকে আমাদের বিভিন্ন অ্যাওয়ারনেস প্রোগ্রামের মধ্যে আনা এবং তাদেরকে আরও বেশি করে ইনভলভ করা, যাতে তারা নিজের অধিকারটুকু বুঝতে পারে এবং পরিবারের জন্য তারা অবশ্যই কাজ করে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে পারে।
প্রতিটা জায়গায় যারা বিভিন্ন পলিসি মেকার, পলিসি ডিসিশনে আছেন, তাদের যাতে নজর পড়ে তার জন্যেই তো আমরা এই দিনটাকে আজকে, আমরা শুধু না, মানে বিভিন্ন স্তরে, আপনাকে তো আমি বললামই যে এটা আমাদের আইসিএআর করছেন এই দিনটাকে পালন, এটাকে গ্লোবালি রেকগনাইজ করার জন্যে ফাও উদ্যোগ নিয়েছে, সব জায়গায় এটার জন্যে চেষ্টা চলছে।
কি বার্তা দেবেন মহিলাদের?
মহিলাদের বার্তা দেব, আপনারা কাজ করুন, কাজের কোনো বিকল্প নেই, এবং আপনারাই এত মানুষের মুখে খাদ্য যোগাচ্ছেন। আজ যে সব মানুষ আমরা খেয়ে পরে সুস্থ জীবন যাপন করছি, তাতে আপনাদের বিরাট অবদান রয়েছে, স্বীকৃতি পাবেনি। অত্যন্ত সুখের কথা যে দেখা যাচ্ছে রিসার্চে জয়েন করছে যারা, তারা বেশিরভাগ আমাদের মেয়েরা, গার্লস স্টুডেন্ট, এবং তারা অত্যন্ত সফলভাবে কাজ করছে। তারপর বিভিন্ন প্রতিষ্ঠানে সায়েন্টিস্ট হিসেবে যোগ দিয়ে তারা কৃষি গবেষণাকে বিরাট জায়গায় নিয়ে যাচ্ছে। এবং আমাদের বিশ্ববিদ্যালয়েও, যার জন্যে আজকে আমি গর্বের সাথে বলছি, আমরা এই উইমেন একাডেমিশিয়ানস নাম দিয়ে, আমি যখন এই বিশ্ববিদ্যালয়ে যোগদান করি আঠাশ বছর আগে, তখন এখানে কোনো লেডি টিচার ছিল না। আমার এগ্রিকালচার ফ্যাকাল্টিতে আমি একমাত্র লেডি টিচার ছিলাম, আর একজন ছিলেন সিনিয়র রিটায়ার করার মুখে, তিনি অনেক পরে, মানে অনেক বেশি বয়সে এখানে এসেছিলেন। আর আমার হর্টিকালচার ফ্যাকাল্টিতে আমার তিনজন মহিলা সহকর্মী ছিলেন। এছাড়া গোটা বিশ্ববিদ্যালয়ে কোনো মহিলা টিচার শিক্ষক ছিলেন না। আর সেখানে আজকে আমাদের পঁয়ত্রিশ জনের একটা টিম তৈরি হয়েছে, যারা একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে এই দিনটাকে উদযাপন করার যে ব্যবস্থা সেটা আমরা করতে পেরেছি। এবং আরও গর্বের সাথে ঘোষণা করছি, শুধুমাত্র মহিলা গবেষক এবং শিক্ষিকারা একটা বই আজকে আমরা রিলিজ করব, শুধু যে বইটাতে এই বিভিন্ন ক্ষেত্রে তাদের গবেষণা এবং তার সাথে রিলেটেড কিভাবে সেটাকে মাঠে প্রয়োগ করা হচ্ছে, মানে চাষিরা কিভাবে সেটা নিয়ে এগিয়ে যেতে পারছেন, কাজ করতে পারছেন, মানে তাদের কাজের অনেক উন্নয়ন হচ্ছে, সেইটা নিয়ে আলোচনা করা আছে।
মেয়েদের এটা উদ্দেশ্য বলবো যে মানে আজকাল ওদের যে ভূমিকা খুবই ইম্পর্ট্যান্ট এবং ওরা যেটা সিনসিয়ারিটি করে কোনো একটা কাজ, সেটাকে আমাদেরকে সাপোর্ট করতে হবে, ওটা আমাদেরকে প্রমোট করতে হবে।
For example, the ergonomic.
এবং আমাদের জেন্ডার ইকুইটি আমরা বলি যে মানে আমরা সবাই সমান, কোনো রকমের পার্সিয়ালিটি বা কোনো রকমের অন্যভাবে মানে দেখা এটা একদম উচিত নয়। তারা ইকুয়ালি স্ট্রং, তারা ইকুয়ালি তাদের নলেজ এবং সব ফিল্ডে আজকাল মহিলাদের যোগদান মানে আমি তো বলবো ইকুয়ালের থেকে বেশি করছে তারা। আমাদের এই বিশ্ববিদ্যালয়েই মানে যদি আমরা স্টুডেন্ট দেখি, মোটামুটি প্রায় ফিফটি পার্সেন্ট আজকাল মেয়ে স্টুডেন্টরা পড়ছে এই এগ্রিকালচার। সব ক্ষেত্রে তারা ইকুয়ালি তারা কাজ করছে বা বেশি করছে বিভিন্ন জায়গাতে। কৃষিতে তাদের আমি বলবো কন্ট্রিবিউশন বেশি পুরুষদের থেকে। আমরা যদি গ্রামাঞ্চলের কৃষিকে আমরা যদি অ্যানালাইজ করি, আমরা যদি হোল জিনিসটা যদি আমরা দেখি, তো তাদের যে ভূমিকা আছে তা অনেক সময় তারা ফিফটি পার্সেন্টেরও বেশি। তাই আমি বলবো আমাদেরকে এটা প্রমোট করা উচিত, আমাদেরকে সহযোগিতা সহযোগ করা উচিত, তাদেরকে হেল্প করা উচিত বিভিন্ন দিক দিয়ে।